গোপালগঞ্জে তারা হাজির হয়েছেন পদযাত্রার নামাবলী সরিয়ে রোড টু মার্চ টু এইরকম অভিধায় বাঘের মতো গর্জন করতে করতে গিয়ে উপনীত হয়েছে এবং ভাগ্যের নির্মম পরিহাস, তাদের ফিরতে হয়েছে মার্জার বেশি, ছিলেন বাঘ হয়েছেন বেড়া। আর আপনার এই যে কোলকে যে জোর করে পাওয়া যায় না, ভালোবাসা যে অর্জন করতে হয়, জবরদস্তি করে হাসিল করা যায় না, সেটি বুঝবার মতো ম্যাচুরিটি এই টডলার পার্টির আছে কিনা আমার সন্দেহ। যে ডিপলিটিসাইজেশন -1, -2, -3, -4, আজকের এই সমাবেশের কারণেই হয়তো নজর পড়বে অনেকের এবং -4 হয়ে যাওয়ার দ্বিতীয় ধাপটি আজকে থেকে শুরু হয়ে যেতে পারে। প্রথম ধাপটি শুরু হয়েছে বর্তমান সরকার মাসখানেক আগে যে গ্যাজেটটি প্রকাশ করেছেন, সেখানে তারা জামাতকে স্বাধীনতা বিরোধী দল হিসেবে নোটিফাই করেছেন, গ্যাজেটভুক্ত করেছেন। তো ফলে সেটা হলো প্রথম ধাপ, ডিজিরো, আজকে ডিফ্যাক্টো। এবং এই যে অবস্থাটা খেয়াল করে দেখেন, জামাতের আমির অসুস্থ হয়ে গেলেন এবং তিনি হাসপাতালে শুশ্রূষার জন্য গেলেন, সেখানে বিএনপির টপ ব্রাস যারা গ্রাউন্ড আছেন তারা তার শরীরের খোঁজ খবর নিতে হাজির হয়েছেন। এটি আপনার তাদের মধ্যে যে উপরে উপরে যতই বিভেদ থাকুক, এন্ড অফ the day তারা কমিউনিটি আর্মস, সেটির পরিচয় কিন্তু বহন করেছে।
আচ্ছা, আমি একটু থামাচ্ছি একটা জিনিস বোঝার জন্য, আমার কাছে ঠিক ক্লিয়ার হয় নাই। সেটা হলো এই যে আপনি বললেন যে -4, এই জিনিসটা একটু ক্লিয়ার করা যায়?
দেখুন না, -1 বলতে আমি কিন্তু ব্যক্তি না, দল বলছি। আওয়ামী যারা ক্ষমতাচ্যুত হয়েছেন তারা ঘুরে দাঁড়াবার চেষ্টা করছেন, ঘুরছেন। দ্বিতীয়ত আপনার তাদের সঙ্গে বিরোধী অবস্থানে যারা ছিলেন সংসদে, জাতীয় পার্টি, তারা -2। বিএনপি যেভাবে টার্গেটেড হচ্ছে ইদানিং এনসিপি দ্বারা, তাতে মনে হচ্ছে যে -3 হিসেবেই তাদের গণ্য করা হচ্ছে। আর এই দ্বিবিধ প্রক্রিয়ায় জামাত -4 হওয়ার একটা পথে অগ্রসর হচ্ছে। এখন মেইনস্ট্রিম চারটি পলিটিক্যাল পার্টি, তাদের যদি মাইনাস করে ফেলা যায়, তাহলে এনসিপির মতো দল স্পেস পেতে পারে এবং সামনে সরকার গঠন করতে পারে। এটি 2 2 4 মেলানোর মতো একটা সহজ অঙ্ক। এবং যদি অস্ত্র হয় মবতন্ত্র,
এটা একটু বেশি বেশি আপনার মানে একটু অতিমাত্রায় কল্পনার ওষুধ নয় কি মনে হবে না কি আপনার কাছে? জামাতকে নিষিদ্ধ করবে কিভাবে, জামাতকে মাইনাস করবে কিভাবে?
আমি নিষিদ্ধ করার কথা বলিনি, কিন্তু মাইনাস মানে মার্জিনালাইজড, গ্র্যাজুয়ালি কোণঠাসা করে ফেলা, স্টিগমাটাইজ করা, ইনুয়েন্ডো হাজির করা ইত্যাদি যে প্রক্রিয়াগুলো আছে।
মাইনাস মার্জিনালাইজ। আচ্ছা, জি।
যেমন এনসিপি প্রফেসর ইউনূসের স্বপ্নের রাজনৈতিক দল is bathing, তারা কিন্তু তাদের রণনীতি এবং রণকৌশল হিসেবে মবকে বেছে নিয়েছে এবং সর্বত্র তারা তাদের মতো করে ডিকটেট করবার চেষ্টা করছে ফিউচার কোর্স অফ অ্যাকশন। গোপালগঞ্জে তারা হাজির হয়েছেন পদযাত্রার নামাবলী সরিয়ে রোড টু মার্চ টু এইরকম অভিধায় বাঘের মতো গর্জন করতে করতে গিয়ে উপনীত হয়েছে এবং ভাগ্যের নির্মম পরিহাস, তাদের ফিরতে হয়েছে মার্জার বেশি, ছিলেন বাঘ হয়েছেন বেড়াল, তাও আবার বর্ম আচ্ছাদিত সাজোয়া জারি করে সশস্ত্র বাহিনীর প্রোটেকশনে, এবং যেই সশস্ত্র বাহিনীর কর্তৃত্ব নিয়ে তারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। খুব বেশি দিন আগের কথা নয়, আপনার হাসান আব্দুল মাহমুদের সেই যে অভিভাষণ সেটা তো ভুলে যায়নি। অর্থাৎ আপনি যা কিছু নিন্দা করলেন তাই শেষ পর্যন্ত তাদেরই প্রোটেকশনে আশ্রয়ে আপনাকে জীবন বাঁচাতে হবে। ভাগ্যের কি নির্মম পরিহাস। দেখুন, এখন ধরে নেওয়া হয়েছিল যে গোপালগঞ্জ একটা বিচ্ছিন্ন জনপদ, চকরিয়ায় গিয়ে দেখলেন সেখানেও কথা বলে জুত করা যাচ্ছে না, লোকজন হামলে করছে এবং আপনার যেই ন্যারেটিভ ব্যবহার করলে লোকজন উত্তেজিত হয় তাই ব্যবহার করলেন, তো সেখানে আবার সেই সশস্ত্র বাহিনীর অনুকম্পায় আপনাদের সেখান থেকে প্রস্থান করতে হবে। আমাকে বান্দরবান থেকে কেউ কেউ ফোন করে জানাচ্ছিলেন যে পরবর্তী ডেস্টিনেশন তো বান্দরবান, সেখানেও পরিস্থিতি কিন্তু খুব সুখকর হবে বলে মনে হয় না। এই যে দেশব্যাপী তাদের এই যে ওয়ার্ল্ড উইন্ড ট্যুর এবং যে রাফ রিসেপশন, সেটা কিসের পরিচয় বহন করে? একটা হচ্ছে যে তাদের জনসম্পৃক্ততা নেই, দ্বিতীয়ত তারা যে প্রভোকেশনের ব্যবস্থা করছেন তার মধ্য দিয়ে একটা প্যাটার্ন সেট হচ্ছে, ডেভেলপ করছে। তো ফলে আপনার তাদেরই ক্রিয়াকলাপের মধ্য দিয়ে দেশটি, এই শান্তির দূত প্রফেসর ইউনূসের হুকুমতে দেশটি অশান্ত হয়ে উঠছে। আর আপনার এই যে কোলকে যে জোর করে পাওয়া যায় না, ভালোবাসা যে অর্জন করতে হয়, জবরদস্তি করে হাসিল করা যায় না, সেটি বুঝবার মতো ম্যাচুরিটি এই টডলার পার্টির আছে কিনা আমার সন্দেহ।
আর আপনার শুরু থেকেই তারা কিন্তু হোঁচট খাচ্ছেন। এখন আজকে আপনি সামরিক প্রহরা উঠিয়ে নেন, মানে প্রহরার মাত্রা কোন পর্যায়ে গিয়ে ঠেকেছে যে এপিসি আনতে হয়েছে। আমাদের সাধারণ মানুষ তো আর ট্যাঙ্ক এবং এপিসির পার্থক্য বোঝেন না, তারা মনে করেন এগুলোই ট্যাঙ্ক। এখন সেটা তো খুব ভালো বার্তা দিচ্ছে না জনমনে। আজকে প্রোটেকশন সরিয়ে ফেলুন, কালকে আপনি নাই। সুতরাং আপনি যে একটা ফ্যাক্টর হবেন সেটা সে আশায় ঘুরে বেড়ায়। ধন্যবাদ।
জি, আমরা মোটামুটি এটা বুঝলাম, কিন্তু তাহলে নির্বাচনের কি হবে? এই যে নির্বাচন নিয়ে এত আশাবাদ এবং বিএনপিও নির্বাচনে যাওয়ার জন্য কেমন যেন মনে হচ্ছিল যে এই মাত্র তারা মাঠে নেমে যাবে, এবং জামাত ইসলামকে দেখলাম বিভিন্ন জায়গায় তাদের প্রার্থীও ঠিক করে ফেললেন। তো আমরাও মনে মনে যারা ভোট দিতে চাই, আমাদের মধ্যে অনেকে ভোট অনেক বছর দেন না, তারাও ভোট দেওয়ার জন্য মোটামুটি প্রস্তুত হয়ে গেলেন। সেই নির্বাচনের যে আশাটা, যে রমজানের এক সপ্তাহ আগেও নির্বাচন হতে পারে, সেটার কি ভবিষ্যৎ এখন দাঁড়াচ্ছে?
দেখুন, আমার তো মনে হচ্ছে যে আমরা আসলে মরীচিকা বা বিভ্রমের পেছনে ছুটছি। আলটিমেটলি পুরো বিষয়টা মানে তড়িঘড়ি করে একটা গণভোটের আয়োজনের দিকে চলে যাবে, যে 2029 পর্যন্ত, যেটি প্রথমে কক্সবাজারে গিয়ে আমাদের একজন উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা বলেছিলেন যে লেজিটিমেটলি তো আমরা এই শেখ হাসিনার যে পুরো টেনিউর সেটা থাকতে পারি। তো সেই বিষয়টাই হয়তো দেখা যাবে। এবং ঈদের আমাদের মুসলিমরাও যারা সেট পিপল ওখানে ছিলেন তাদের দিয়ে একই রকমের দাবি তোলা হয়েছে, যেটা আবার তিনি অ্যাকনলেজ করেছেন, আল জাজিরার সঙ্গে সাক্ষাতে সেটি জানান দিয়েছেন। আবার এই ঈদুল আজহার দিন তো তাকে আবেগ আপ্লুত হয়ে পড়তে দেখা গেছে, প্রায় বাড়ি খেয়ে যাচ্ছিলেন বাসের সেই ঘেরটোপের সঙ্গে। ভাগ্যিস আপনার যারা নিরাপত্তা প্রোটোকলের দায়িত্বে ছিলেন তারা তাকে আটকে ফেলেছিলেন, তা না হলে কিন্তু জখম হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটত। কিন্তু আপনার very good marketing man, packaging man, তিনি কায়দা করে আপনার হয়তো এপ্রিলে গণভোটের আয়োজন করে দেবেন, সবার মুখ বন্ধ হয়ে যাবে,
ওটা থেকে নির্বাচন বলতে যাচ্ছেন তাই?
কোনো সন্দেহ নেই। দেশব্যাপী, সারা দেশ একটা কনস্টিটুয়েন্সি, খেয়াল কর। সুতরাং গ্র্যান্ড আপনার একটা ব্যবস্থা হয়তো দেখে লোকজন মেসমারাইজড হয়ে যেতে পারে। এবং তাকে তো আহ্বান জানানো হয়েছে যে দালালদের কথা যেন তিনি না শোনেন, তিনি যাতে বিচলিত না হন। আপনি ভুলে গেছেন ঈদ উল আজহার সেই ঈদগাহ মাঠে
হ্যাঁ, আমরা অনুষ্ঠানের শেষ দিকে চলে এসেছি। আমি একটা ছোট্ট কথা বলতে চাই, যেটা নাকি মানে এর মধ্যে অনেক ব্যবসায়ীরা আমার সঙ্গে যে কথাটা বলেছেন, তাদের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে যে ট্রাম্পের এই শুল্ক এবং এই পাল্টা শুল্ক প্রয়োগ হচ্ছে আর মাত্র 10 দিন আছে, 10 দিন 11 দিন আছে আগস্টের 1 তারিখ থেকে। এর মধ্যে আমাদের বাণিজ্য উপদেষ্টা সেখানে গিয়েছেন, দেখা করেছেন এবং এসে বলেছেন যে অনেকগুলো শর্ত আছে, তো সেগুলো নাকি আবার প্রকাশযোগ্য নয়, নন ডিসক্লোজার। তো কি হতে পারে, কি চাচ্ছে তারা, কি দিতে রাজি হচ্ছি আমরা? এবং তার উপর কথা হলো, এই ধরনের উপদেষ্টা, এই ধরনের একটা অন্তর্বর্তীকালীন সরকার এমন কিছু দেওয়ার কি তারা রাজি হতে পারে যে নাকি আগে ভাগে প্রকাশপত্র তারা করতে ভয় পায়?
দেখুন, নন ডিসক্লোজার এই যে ক্লজ, সেটি প্রযুক্ত করা হয়েছে এবং আমরা সেটা মেনে নিই। এবং এখানে যে বিষয়টি লক্ষণীয় সেটি হচ্ছে এই যে আমরা একই সময়ে প্রায় জাতিসংঘের মানবাধিকার দপ্তর স্থাপনে রাজি হয়ে গেছি, সেটাও স্বাক্ষর করে ফেলেছি এবং তাদের ইমিউনিটি প্রদান করে দিয়েছি। তাদের কোনো অ্যাকাউন্টেবিলিটি থাকবে না আমাদের এখানে। আমরা তাদের কাউকে পার্সন নন গ্রাটা ঘোষণা করতে পারবো না প্রয়োজনে। অর্থাৎ এই দ্বিবিধ ভাবে আমরা কিন্তু আমাদের সার্বভৌমত্ব সংকুচিত করে ফেললাম। এবং মার্কিনী যে রীতি, যদি একটি রেজিম আনপপুলার হয়ে যায়, ব্যাগেজে রূপান্তরিত হয়, তারা কিন্তু ঝেড়ে ফেলে। ফার্ডিনান্ড মার্কোসের মতো আপনজন তো আর কেউ ছিল না, তাকেও কিন্তু তারা একটা বিদায় করার ব্যবস্থা করে দিয়েছিল। তো ফলে নতুন রেজিম যারাই চালাতে আসবেন তাদের তো ট্রিটি অব্লিগেশন থেকে যাবে। সুতরাং ডার্টি যে কাজগুলো সেগুলো ইউনূস করে গেলেন, আর ভবিষ্যতে নতুন ইউনূস যারা আসবেন তাদের জন্য আপনার কাজটা সহজ হবে যে ভাই আমি তো এই ট্রিটি সাইন করিনি, করেছে ইউনূস, সুতরাং তাকে ধরেন।